আসসালামু আলাইকুম দর্শক, লাল, হলুদ, কালো, সবুজ এই চারটি তার কি জন্য বিল্ডিংয়ে ব্যবহার করা হয় আপনারা যদি না জানেন তাহলে এই ভিডিওতে আপনারা জেনে নিন। এই চারটি তার ইলেকট্রিক কাজের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
বাসা বাড়ি করতেছেন তারা তো জানেন না এই চারটি তার কি জন্য লাগে। এই যে কালো, লাল, আপনার হলুদ আর এটা সবুজ, এই চারটি তার মাস্টই আপনার বিল্ডিং এর জন্য, আপনার বিল্ডিং এর জন্য, আপনার ইলেকট্রিক কাজের জন্য চারটি তারই লাগবে আপনার। এই চারটি তারের কাজ আপনার এই যে আপনার কালো তারটা, এটা হলো আপনার নিউট্রাল। অনেকে আপনার বলে আর্থিং, এটা হলো কোনো আর্থিং না, এটা নিউট্রাল। এই নিউট্রাল না দিলে আপনার বিল্ডিং এর জন্য আপনার লাইট চালান, ফ্যান চালান, আপনি যা চালান, নিউট্রাল না দিলে আপনার কিছুই চলবে না। এটা নিউট্রাল। আর এইটা লালটা, এইটা হলো পেস লাইন, এটা আপনার পাওয়ারের লাইন পেস, আর এটা নিউট্রাল, আর এটা পেস লাইন। এই যে হলুদ তারটা দেখতেছেন, এইটা আমরা চিহ্নের জন্য আইপিএস এ ব্যবহার করি। এই হলুদ সিস্টেম, হলুদ কালারের আপনার তারটি আইপিএস এর জন্য ব্যবহার করা হয়। চিহ্ন দেওয়া থাকে সব, যে কোনো মিস্ত্রি এই হলুদ কালার থাকলে আপনি বুঝতে পারে এই ঘরে আইপিএস এর লাইন আছে, এই বিল্ডিং এ আইপিএস এর লাইন আছে। এই জন্য আইপিএস এর চিহ্নের জন্য হলুদ তার ব্যবহার করি সবাই। অবশ্যই আপনারা হলুদ তার আইপিএস এর জন্য ব্যবহার করবেন, তাহলে সারা দেশের মানুষ, আপনার যারা ইলেকট্রিক মিস্ত্রি সবাই হলুদ তার ব্যবহার করে। হলুদ তারের চিহ্নই আপনার আইপিএস এর জন্য। আর এই যে আপনার যে সবুজ তার, এটি হলো সবুজ তার। এইটা অনেকেই বলেন এই সবুজ তার কি জন্য লাগে, এটা আপনার গ্রাউন্ড আর্থিং এর জন্য। এইটা হলো আর্থিংয়ের তার, এই সবুজ তারই আপনার আর্থিং, আর এটি হলো নিউট্রাল। অনেকে আপনারা কোন কালো তার আপনার আর্থিং তার, এটা আর্থিং না, এটা আপনার খাম্বার থেকে আপনার যে তারটি আসে কারেন্টের, সেইটা এই যে নিউট্রাল, এটা ব্যবহার না করলে আপনার কোনো লাইট ফ্যান আপনার কোনো কিছু জ্বলবে না। নিউট্রাল না থাকলে, শুধু পেজ থাকলে হয় না, নিউট্রালের দরকার হয়। দর্শক, এই যে নিউট্রালও লাগবে, আপনার আর্থিংও লাগবে। এই আর্থিং তারটা, সবুজ তারটা কি জন্য লাগবে আপনারা অনেকেই জানেন না। এই সবুজ তারটা লাগবে আপনার যে ফ্রিজ আছে, রাইস কুকার আছে, আপনার ব্লেন্ডার, আপনার যে কোনো আপনার পাওয়ারের জিনিস চালাইতে হয়, আপনার কম্পিউটার, এইগুলো চালানোর জন্য আপনার দেখবেন কম্বাইন বোর্ড অথবা মাল্টি সকেটে আপনার গ্রাউন্ড আর্থিংয়ের একটা চিহ্ন দেওয়া আছে, ওই চিহ্নটা অনেকেই দেয় না, আপনার এই দুটি তার লাল আর কালো দিয়ে দেয়। এজন্য আপনার যখন ফ্রিজে আপনারা যখন এই তারটা দেবেন না, আপনার যখন বজ্রপাত হবে, আপনার বজ্রপাতের সময় আপনার যখন ফ্রিজে আপনার লাইন থাকলে এই থাকলে সেখন আপনার ফ্রিজটা পুড়ে যেতে পারে, আপনার টিভিটা জ্বলে যেতে পারে, আপনার রাইস কুকারটা পুড়ে যেতে পারে।
অনেক আপনার কম্পিউটারটা পুড়ে যেতে পারে। এই জন্য এই সবুজ তারটা আপনারা যখন দিবেন, সেখন এই তারটি আপনার গ্রাউন্ড আর্থিং, আপনার বোরিং আর্থিং পুঁতে নেবেন, সে আর্থিংয়ের তার দিয়ে এই সবুজ তারটা টানিয়ে আপনার ওই বজ্রপাতি হলে আপনার ফ্রিজে, আপনার রাইস কুকারে, আপনার যে কোনো কম্পিউটারের যে কোনো পাওয়ারের জিনিসই আপনার আঘাত করবে না। ওই বজ্রপাতটা আপনার এই তার দিয়ে টানিয়ে আপনার মাটির তলায় নিয়ে যাবে। আর আপনি যখন এটি যখন না দিবেন, সেখন আপনার এই দুটো তার থাকলে আপনার ফ্রিজে, রাইস কুকার জ্বলে যেতে পারে, পুড়ে যেতে পারে আপনার ওই তার। আর এই বজ্রপাতের সময় আপনার এই লাইনতে আপনি এই আর্থিং ব্যবহার করলে আপনার টেনে নিয়ে মাটির তলায় দেবে। এই জন্য অবশ্যই আপনার আর্থিং, অনেকেই দেখেন আপনার ফ্রিজের বডিতে কারেন্ট হয়ে যায়, কি জন্য তা জানেন? ফ্রিজের বডিতে আপনার হাত দিবেন, ওই টেস্টার দিয়ে চেক করবেন, হাত দিলে শর্ট করে, যারা দেয় আবার টেস্টার ধরলেই লাইন পায়, কি জন্য এটা জানেন না। আপনার রাইস কুকারের বডিতে কারেন্ট হয়ে যায়, আপনার যে কোনো বডিতে আপনার যখন কারেন্ট হয়ে যায়, কারণটা কি জানেন? এই তারটি দেওয়া থাকে না। এই তারটি দেওয়া থাকলে আপনার যে বডি যে কারেন্ট হয়ে যায় দেখা যায়, ওই কারেন্টগুলো আপনার হবে না। আপনার এই আর্থিংয়ের তার ব্যবহার করলে, এই দুটো তার যখন ব্যবহার করা হয়ে যায়, অনেকেই অনেক ফ্রিজে আপনার আমরা পাই যে আপনার বডিতে কারেন্ট ধরলে শর্ট করে, এই করে শর্ট করে। এই জন্য আপনারা অবশ্যই এই যে আর্থিং তারটা ব্যবহার করলে ওই যে আপনার বাড়তি যে কারেন্টটা আপনার পেয়েছি যেটা ই হয়, বাড়তি কারেন্টটা আপনার টেনে নিয়ে চলে যাবে সেই লাইন। এই জন্য আপনারা অবশ্যই এই তারগুলো ব্যবহার করবেন। আপনারা জানতে পারলেন আপনার লাল তারের কি কাজ, কালো তারের কি কাজ, আপনার এই যে হলুদ তারের কি কাজ, আর আপনার এই যে সবুজ তারের কি কাজ। অবশ্যই সবুজ তার ব্যবহার করবেন আপনারা যারা বিল্ডিং করতেছেন। এই তারটা দিলে আরও আছে, আপনার ঘরটা যখন আপনার বাড়িটি ওয়ারিং করলেন, আপনি গ্রাউন্ড আর্থিং করলেন, আপনি আর্থিংয়ের দিলেন না, সেখন আপনার ঘরটি শর্ট সার্কিট হতে পারে। এই জন্য আপনারা অবশ্যই আর্থিংয়ের তার ব্যবহার করবেন। তা আপনাদের জানানোর উদ্দেশ্য ছিল এই চারটি তার, চারটি কালার অবশ্যই আপনারা বিল্ডিং এ ব্যবহার করবেন। কি জন্য ব্যবহার করবেন, কি কারণ আপনারা জানতে পারলেন। আশা করি অনেকেই বুঝতে পারছেন, অনেকে ধারণা হলো। তাহলে আজকে এই পর্যন্ত। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর চ্যানেলে যারা এখনো নতুন দর্শক, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য। তা আল্লাহ হাফেজ।